সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই nbs24.org শিরোনাম।
সিরিয়ার পথ বন্ধ, হাতে অস্ত্র পাওয়ার নতুন উপায় খুঁজছে হিজবুল্লাহ। সিরিয়ার আঞ্চলিক অখণ্ডতার উপর চাপ, ইসরায়েলকে আরব দেশগুলোর নিন্দা। তুর্কি ভেবে মার্কিন ড্রোন ভূপাতিত করল সিরিয়ার বিদ্রোহীরা। ইসরায়েলি হামলা, 14 মাসে গাজায় নিহত ছাড়ালো 45,000। সিরিয়ার কয়েকটি শহরের পানি ও বিদ্যুৎ লাইন কেটে দিয়েছে ইসরায়েল। যুক্তরাষ্ট্র ও পশ্চিমা মিত্ররা বিশ্বজুড়ে প্রকাশ্যে নির্যাতন চালাচ্ছে, বললেন রজার ওয়াটার্স। এবং সুদানের আধা সামরিক বাহিনীর ড্রোন হামলায় নিহত 38।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। সিরিয়ার পথ বন্ধ, হাতে অস্ত্র পাওয়ার নতুন উপায় খুঁজছে হিজবুল্লাহ। সিরিয়ার মধ্য দিয়ে অস্ত্রের চালান হাতে পাওয়ার পথ বন্ধ হয়ে গেছে বলে জানিয়েছেন লেবাননের শিয়া সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর প্রধান শেখ নাইম কাসেম। সেই সঙ্গে অস্ত্র হাতে পাওয়ার অন্য উপায়ও তারা খুঁজছে বলে জানিয়েছেন তিনি। আসাদের শাসনামলে ইরান সমর্থিত হিজবুল্লাহ সিরিয়া হয়ে ইরান থেকে অস্ত্র ও সামরিক সরঞ্জাম আমদানি করত। এই পথে ইরাক ও সিরিয়া সীমান্ত পেরিয়ে লেবাননে পৌঁছাত। কিন্তু 6 ডিসেম্বর বিদ্রোহীরা ইরাক সীমান্তের দখল নেয় ও 2 দিন পর রাজধানী দামেস্ক দখল করে। শনিবার টেলিভিশনে প্রচারিত এক বক্তব্যে নাইম কাসেম বলেন, এই মুহূর্তে আমরা সিরিয়া হয়ে অস্ত্র সরবরাহের পথ হারিয়েছি, তবে এটি আমাদের চলমান প্রতিরোধ আন্দোলনের ক্ষেত্রে একটি সামান্য বিষয় মাত্র। নতুন সরকার ক্ষমতায় এলে হয়তো এই পথ আবার সচল হবে, নইলে আমরা অন্য উপায় খুঁজে নেব। আসাদ সরকারকে সহায়তা করতে 2013 সালে বিদ্রোহীদের বিরুদ্ধে হিজবুল্লাহ গোষ্ঠী সিরিয়ার যুদ্ধে অংশ নেয়। তবে গত সপ্তাহে বিদ্রোহীরা দামেস্কের কাছাকাছি পৌঁছালে হিজবুল্লাহ তখন তাদের যোদ্ধাদের সরিয়ে নেয়। আহমদ আল শারা ওরফে আবু মোহাম্মদ আল জোলানির নেতৃত্বে বিদ্রোহী গোষ্ঠী হায়াত তাহরির আল শাম বা এসটিএস সিরিয়ার দীর্ঘদিনের শাসক বাশার আল আসাদকে ক্ষমতাচ্যুত করেছে, যার মাধ্যমে সিরিয়ায় আসাদ পরিবারে 5 দশক ধরে চলা কঠোর শাসনের অবসান ঘটেছে। নাইম কাসেম বলেন, সিরিয়ার নতুন সরকার স্থিতিশীল না হওয়া পর্যন্ত আমরা তাদের নিয়ে মন্তব্য করতে পারছি না। তবে আমরা আশা রাখি লেবানন ও সিরিয়ার জনগণ এবং তাদের সরকার সহযোগিতা বজায় রাখবে। তিনি আরও বলেন, আমরা আশা করি নতুন শাসক ইসরায়েলকে শত্রু হিসেবে বিবেচনা করবে এবং তাদের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করবে না। আর এই বিষয়ের উপর নির্ভর করবে সিরিয়ার সঙ্গে আমাদের সম্পর্কের প্রকৃতি। লেবাননের দক্ষিণ সীমান্তে প্রায় এক বছর ধরে ইসরায়েলের সঙ্গে হিজবুল্লাহ সংঘাত চলেছে। গাজা যুদ্ধের প্রেক্ষাপটে এই সংঘাত শুরু হয়। চলতি বছরের সেপ্টেম্বর মাসে ইসরায়েল বড় আকারে অভিযান চালিয়ে হিজবুল্লাহ শীর্ষ নেতৃত্ব হাজারের বেশি যোদ্ধাকে হত্যা করে। পাশাপাশি লেবাননে কয়েক হাজার সাধারণ মানুষও এই সংঘাতে নিহত হয়। ইসরায়েল লেবাননের বিভিন্ন অঞ্চলে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালায়। শেষ পর্যন্ত নভেম্বরের শেষ দিকে যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় একটি যুদ্ধবিরতি কার্যকর হয়।
সিরিয়ার আঞ্চলিক অখণ্ডতার উপর চাপ, ইসরায়েলকে আরব দেশগুলোর নিন্দা। সিরিয়ার গোলান মালভূমিতে ইহুদিবাদী ইসরায়েল যে নতুন অবৈধ বসতি গড়ে তোলার পরিকল্পনা নিয়েছে তার বিরুদ্ধে নিন্দা জানিয়েছে কয়েকটি আরব দেশ। এসব দেশে গোলানের পাহাড়ি এলাকার ওপর সিরিয়া সার্বভৌমত্বের প্রতি তাদের অকুণ্ঠ সমর্থন জানিয়েছে। ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু রোববার পরিকল্পনা ঘোষণা করে বলেছেন, অধিকৃত গোলান মালভূমিতে বসতি স্থাপন দ্বিগুণ করা হবে এবং এর জন্য তিনি 110 কোটি ডলারের প্রকল্প গ্রহণের কথা জানিয়েছেন। নেতানিয়াহুর এই ঘোষণার বিরুদ্ধে কঠোর নিন্দা জানিয়েছে সৌদি আরব, কাতার, ইরাক এবং সংযুক্ত আরব আমিরাত। সৌদি আরবের পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে বলেছে, নেতানিয়াহুর এই পদক্ষেপ সিরিয়ার নিরাপত্তা স্থিতিশীলতা পুনঃপ্রতিষ্ঠায় বাধা সৃষ্টি করবে। সিরিয়া সার্বভৌমত্ব লঙ্ঘনের ব্যাপারে ইসরায়েলের এসব পদক্ষেপের বিরুদ্ধে আন্তর্জাতিক সম্প্রদায়কে নিন্দা জানানোরও আহ্বান জানিয়েছেন সৌদি পররাষ্ট্র মন্ত্রণালয়। একই সঙ্গে তারা সিরিয়া সার্বভৌমত্ব এবং ভৌগোলিক অখণ্ডতার প্রতি সম্মান জানানোর গুরুত্ব তুলে ধরেছে। একইভাবে কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয় তাদের বিবৃতিতে নিন্দা জানিয়ে বলেছে, নেতানিয়াহুর পরিকল্পনা সিরিয়ার ভৌগোলিক অখণ্ডতার উপর আগ্রাসন এবং আন্তর্জাতিক আইন লঙ্ঘনের নতুন উপাখ্যান। ইরাকের পররাষ্ট্র মন্ত্রণালয় ইসরায়েলি বসতি বৃদ্ধির পরিকল্পনাকে আন্তর্জাতিক আইন ও প্রস্তাবনাগুলোর মারাত্মক লঙ্ঘন বলে উল্লেখ করেছে। সংযুক্ত আরব আমিরাতের পররাষ্ট্র মন্ত্রণালয় হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছে, ইসরায়েলি পদক্ষেপে আঞ্চলিক উত্তেজনা বেড়ে যাবে। মন্ত্রণালয় আরও বলেছে, গোলান মালভূমির মর্যাদাকে বদলে দেওয়ার যে কোনো পদক্ষেপকে সংযুক্ত আরব আমিরাত প্রত্যাখ্যান করে। তুর্কি ভেবে মার্কিন ড্রোন ভূপাতিত করল সিরিয়ার বিদ্রোহীরা। শুধু একটা সুযোগের অপেক্ষায় ছিল তিন দেশ। বাশার আল আসাদ দেশ ছেড়ে পালানোর সঙ্গে সঙ্গে সিরিয়ায় বড় ধরনের বিমান হামলা চালায় যুক্তরাষ্ট্র। নিজেদের অবস্থান দৃঢ় করার জন্য মাঠে নেমে পড়ে ইসরায়েল ও তুরস্ক। তারাও সিরিয়ায় বিমান হামলা চালায়। রাশিয়া সামরিক বাহিনীর উপস্থিতি থাকা এতদিন এই তিন দেশ যতটা সংযত ছিল, বাশার আসাদের পতনেই ততটাই অসহিষ্ণু হয়ে ওঠে তারা। অত্যাধুনিক B-52 বোমারু বিমান, F-15 ও F-10 যুদ্ধবিমান নিয়ে সিরিয়ায় ৭৫টি হামলা চালায় যুক্তরাষ্ট্র। ইসরায়েল ও সিরিয়া জুড়ে বিমান হামলা চালায়। দেশটির বিমান ও নৌবাহিনীর গুরুত্বপূর্ণ স্থাপনা অস্ত্র গুদামেও হামলা চালায় তেল আবিব। ইসরায়েলের অভিযান কিংবা গোলান মালভূমির বাফার জোন দখল করে নেওয়ার যুক্তরাষ্ট্র কিছুই বলেনি। কিন্তু তুরস্ক যখন মানবিজ এবং উত্তরাঞ্চলীয় সিরিয়ায় সিরিয়ান ডেমোক্রেটিক ফোর্সেস SDF এর যোদ্ধাদের উপর হামলা চালায়, প্রায় সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়া দেখায় ওয়াশিংটন। বিশেষ করে পেন্টাগনকে এ নিয়ে বেশি সরব হতে দেখা যায়। ওই হামলার পর ক্ষিপ্ত হয়ে ওঠে SDF। এরপর তারা যুক্তরাষ্ট্রের অত্যাধুনিক MQ-9 reaper drone ভূপাতিত করে। গ্রুপটি ভেবেছিল ওই ড্রোনটি তুরস্কের। ঘটনার পর নাম প্রকাশে অনিচ্ছুক একজন মার্কিন কর্মকর্তা বলেন, পরবর্তী 48 ঘন্টা কি হয় তা দেখব আমরা, তবে এ ধরনের ঘটনা দ্বিতীয়বার সহ্য করা হবে না। ওই কর্মকর্তা তুরস্কের অ্যাকশনের দিকে ইঙ্গিত করে কথা বলেন। এর আগেও SDF যোদ্ধাদের নিয়ে যুক্তরাষ্ট্র তুরস্কের মধ্যে উত্তেজনা তৈরি হয়েছিল। এ নিয়ে তখন তুরস্ককে সতর্কও করেছিল যুক্তরাষ্ট্র, কিন্তু তাতে কান দেননি তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান।
ইসরায়েলি হামলা, 14 মাসে গাজায় নিহত ছাড়ালো 45,000। গত বছরের 7 অক্টোবর থেকে এ পর্যন্ত ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি বাহিনীর হামলায় নিহতের সংখ্যা 45,000 ছাড়িয়ে গেছে। আহত হয়েছেন 1 লাখের বেশি মানুষ। গাজা স্বাস্থ্য মন্ত্রণালয় বরাত দিয়ে সোমবার 16 ডিসেম্বর সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, গাজায় ইসরায়েলি হামলায় কমপক্ষে 45,028 জন নিহত এবং 1,06,962 জন আহত হয়েছেন। এদের মধ্যে সবশেষ গত 24 ঘন্টায় 52 ফিলিস্তিনি নিহত এবং 203 জন আহত হয়েছেন বলে যোগ করেছে গাজা স্বাস্থ্য মন্ত্রণালয়। আল জাজিরা জানায়, স্থানীয় সময় রোববার গাজার বেইত হানুনের একটি শরণার্থী শিবিরে বিমান হামলা চালায় ইসরায়েলি বাহিনী। এই ঘটনায় বেশ কয়েকজন হতাহত হয়েছেন। নিহতদের মধ্যে শিশুসহ 2 সাংবাদিক রয়েছেন বলে জানা গেছে। এদিন গাজার নুসেইরাতা শরণার্থী শিবিরে ইসরায়েলি বর্বরতায় বেশ কয়েকজন ফিলিস্তিনি সামরিক কর্মকর্তা নিহত হয়েছেন। তেল আবিবের দাবি, হামাসের অস্ত্র সংরক্ষণাগার ও হামলার পরিকল্পনার জন্য ব্যবহৃত একটি চিকিৎসালয় লক্ষ্য করে বিমান হামলা চালানো হয়। এদিকে রোববার যুক্তরাষ্ট্রের নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে ফোনালাপ হয় বেনিয়ামিন নেতানিয়াহুর। গাজায় হামাসের হাতে আটক ইসরায়েলি ও বিদেশি বন্দীদের মুক্তির বিষয়ে আলোচনা হয়েছে বলে জানান ইসরায়েলের প্রধানমন্ত্রী। সিরিয়ার কয়েকটি শহরে পানি ও বিদ্যুৎ লাইন কেটে দিয়েছে ইসরায়েল। ইহুদিবাদী ইসরায়েলের বর্বর সেনারা সিরিয়ার কুনেত্রা প্রদেশের কয়েকটি শহরে ট্যাঙ্ক দিয়ে গোলাবর্ষণ করেছে। এতে এসব শহরে বহু রাস্তাঘাট ধ্বংস হয়েছে এবং পানি ও বিদ্যুৎ সরবরাহ লাইন বিচ্ছিন্ন হয়ে গেছে। রোববার প্রকাশিত এক প্রতিবেদনে বলা হয়েছে, ইহুদিবাদী ইসরায়েলের বর্বর বাহিনী কুনেত্রা প্রদেশের বিভিন্ন এলাকা খালি করার জন্য যে আহ্বান জানিয়েছেন সেখানকার বহু মানুষ তা প্রত্যাখ্যান করেছে। এর জন্য ইসরায়েলি বাহিনী পানি ও বিদ্যুৎ সরবরাহ লাইন ধ্বংস করেছে। এটি মূলত ইহুদিবাদী বাহিনীর ইচ্ছাকৃত পদক্ষেপ, যাতে লোকজন ওই এলাকা ছেড়ে চলে যেতে বাধ্য হয়। কুনেত্রা প্রদেশের হামিদিয়া শহরে বিভিন্ন রাস্তার দুই পাশের গাছ এবং বিদ্যুতের খুঁটি কেটে ফেলেছে ইহুদিবাদী সেনারা। এছাড়া গতকাল দিনের প্রথম ভাগে রাজধানী দামেস্কের উপকণ্ঠে কয়েকটি লক্ষ্যবস্তুতে বিমান হামলা চালিয়েছে দখলদার বাহিনী। ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, ইহুদিবাদী বাহিনী দামেস্কের কালামুন এলাকার কয়েকটি ক্ষেপণাস্ত্র ডিপো এবং ক্ষেপণাস্ত্র লঞ্চারের গুদাম ধ্বংস করেছে। এর আগের দিন ইহুদিবাদী সেনারা হামিদিয়া শহরে সিরিয়া সামরিক বাহিনীর একটি খালি কমান্ড সেন্টারে বিমান বাহিনীর সহায়তায় হামলা চালিয়েছে এবং সেখানে নিষিদ্ধ অস্ত্রের অনুসন্ধান চালানো হয়। ব্রিটেন ভিত্তিক কথিত মানবাধিকার সংস্থা Syrian Observatory for Human Rights জানিয়েছে, 5 ঘন্টা কম সময়ে ইহুদিবাদী সেনারা সিরিয়ার বিভিন্ন লক্ষ্যবস্তুতে 61টি ক্ষেপণাস্ত্র ছুড়েছে। যুক্তরাষ্ট্র ও পশ্চিমা মিত্ররা বিশ্বজুড়ে প্রকাশ্যে নির্যাতন চালাচ্ছে, বললেন রজার ওয়াটার্স। যুক্তরাষ্ট্র তার মিত্র সরকারগুলো বিশ্বজুড়ে নিপীড়িত মানুষের উপর প্রকাশ্যে নির্যাতন চালাচ্ছে বলে মন্তব্য করেছেন ব্রিটিশ রক কিংবদন্তি ও পিঙ্ক ফ্লয়েডের অন্যতম প্রতিষ্ঠাতা রজার ওয়াটার্স। তিনি মনে করেন, পশ্চিমের অপরাধী উন্মাদরা এমন একটি ভবিষ্যৎ আনতে চায় যেখানে গণহত্যার অনুমতি দেওয়া হবে। গোয়িং আন্ডারগ্রাউন্ড অনুষ্ঠানে দেওয়া এক সাক্ষাৎকারে 81 বছর বয়সী এই সঙ্গীতজ্ঞ মধ্যপ্রাচ্যে সহিংসতা বৃদ্ধি নিয়ে আলোচনা করতে গিয়ে কথা বলেন। তিনি ফিলিস্তিনিদের পক্ষে সমর্থন এবং ইসরায়েল ও তার সমর্থকদের সমালোচনার জন্য সুপরিচিত।
রজার ওয়াটার্স বলেন, আমরা সম্ভবত একটি সাম্রাজ্যের অবসান দেখছি, মুখোশ খুলে পড়েছে। আমরা পশ্চিমারা সারা বিশ্বের নিপীড়িত মানুষের প্রতি অসহনীয় বর্বর আচরণ করছে। তিনি বলেন, আমরা জনগণ হিসেবে আমাদের সরকারের বর্বরতাকে ঘৃণা করি। এটি মানবজাতির আত্মার জন্য একটি অস্তিত্বের লড়াই। তিনি বিশ্বাস করেন, ফিলিস্তিনিদের পক্ষে তার সঙ্গে কোটি কোটি সমমনা সমর্থক রয়েছে। ওয়াটার্স চলতি বর্ষের শুরুতে সিরিয়ায় আসাদের পতনে উল্লাস করা অ্যাক্টিভিস্টদেরও উপহাস করেছেন। তিনি দাবি করেন, যুক্তরাষ্ট্র এক দশক ধরে সিরিয়ার তেল চুরি করে আসছে। পশ্চিমের নীতি সম্পর্কে তিনি বলেন, আমরা শক্তিশালী গুন্ডাদের একটি দল এবং আমরা চুরি করার মতো বিশ্বের সবকিছুই চুরি করতে যাচ্ছি। সুদানে আধা সামরিক বাহিনীর ড্রোন হামলায় নিহত 38। সুদানের দারফুরের পশ্চিমাঞ্চলে আধা সামরিক বাহিনীর এক ড্রোন হামলায় নিহতের সংখ্যা কমপক্ষে 38 জনে দাঁড়িয়েছে। স্থানীয় কর্মীরা এর আগের সংখ্যা সংশোধন করে নতুন এই সংখ্যা জানায়। পোর্ট সুদান থেকে এএফপি জানায়, সুদান জুড়ে সহায়তা সমন্বয়কারী শত শত স্বেচ্ছাসেবক গোষ্ঠীর অন্যতম উত্তর দারফুর রাজ্যের রাজধানী এল ফাশারের স্থানীয় প্রতিরোধ কমিটি বলেছে, নগরীর কেন্দ্রস্থল লক্ষ্য করে আধা সামরিক র্যাপিড সাপোর্ট ফোর্সেস RSF 4টি উচ্চ বিস্ফোরক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। RSF 2023 সালে এপ্রিলের মাঝামাঝি থেকে নিয়মিত সেনাবাহিনীর সাথে লড়াই করে আসছে। মে মাস থেকে আধা সামরিক বাহিনীটি এল ফাশার নগরী অবরুদ্ধ করে রেখেছে। বিস্তীর্ণ দারফুর অঞ্চলে নিজেদের আধিপত্য টিকিয়ে রাখতে উভয় পক্ষের লড়াইয়ে নগরীটিতে ভয়াবহ অবস্থা বিরাজ করছে। প্রায় সমস্ত দারফুর এখন RSF এর নিয়ন্ত্রণে। এটি দক্ষিণ কোরদোফান অঞ্চল ও সুদানের মধ্যাঞ্চলে কিছু অংশ দখলে নিয়েছে। এদিকে উত্তর ও পূর্বাঞ্চল সেনাবাহিনী দখল করেছে। RSF ও সেনাবাহিনী উভয়ই এখন এল ফাশার থেকে 1000 কিলোমিটার পূর্বে অবস্থিত যুদ্ধবিধ্বস্ত রাজধানী খার্তুমের সম্পূর্ণ নিয়ন্ত্রণের জন্য লড়াই করছে। সেনাবাহিনী সংযুক্ত স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, শুক্রবার আরেকটি ড্রোন হামলায় এল ফাশারের প্রধান হাসপাতালে 9 জন নিহত ও 20 জন আহত হয়েছে। মন্ত্রণালয়ের এক বিবৃতিতে বলা হয়েছে, RSF যোদ্ধারা সৌদি হাসপাতাল লক্ষ্য করে একটি ড্রোনের মাধ্যমে 4টি ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে, যা স্থাপনার মূল অবস্থানে আঘাত করেছে। শনিবার একটি অনলাইন পোস্টে বিশ্ব স্বাস্থ্য সংস্থার প্রধান টেড্রস আধানম গ্যাব্রিয়াসুস সুদান জুড়ে স্বাস্থ্যসেবা কেন্দ্রগুলো অবিরাম হামলাকে দুঃখজনক হিসেবে অভিহিত করেছেন। তিনি এক্সে বলেন, আমরা সকল রোগী ও স্বাস্থ্যকর্মীদের সুরক্ষা এবং হাসপাতালগুলো সেগুলোর আশপাশের সমস্ত হামলা বন্ধ করার জন্য অনুরোধ করছি। দানের রক্তক্ষয়ী যুদ্ধে এ পর্যন্ত হাজার হাজার মানুষ নিহত হয়েছে, 1 কোটি 10 লাখের বেশি মানুষকে বাস্তুচ্যুত করেছে। জাতিসংঘের এই সংঘর্ষকে স্মরণকালে সবচেয়ে ভয়াবহ মানবিক বিপর্যয়গুলোর অন্যতম বলে অভিহিত করেছে। সেনাবাহিনী ও RSF উভয়ের বিরুদ্ধে নির্বিচারে বেসামরিক নাগরিক এবং চিকিৎসা স্থাপনাগুলোকে লক্ষ্যবস্তু করার পাশাপাশি ইচ্ছাকৃতভাবে আবাসিক এলাকায় বোমা হামলার অভিযোগ রয়েছে। সুদানের সেনাবাহিনী গত সপ্তাহে দারফুরের উত্তরে একটি বাজারে সবচেয়ে মারাত্মক এক বিমান হামলা চালায়। গণতন্ত্রপন্থী আইনজীবীদের একটি দল জানায়, ওই হামলায় শতাধিক মানুষ নিহত হয়েছে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।